কি বলে রাজপ্রাসাদের মানুষটাও মরে যাবে কুড়ে ঘরের মানুষটাও মরে যাবে সুখের খাবার যার মুখে সেও মরে যাবে বিক্ষার থালা যার হাতে সেও মরে যাবে যাবে না তো যেটা নিশ্চিত অনিবার্য বাস্তবতা যে মৃত্যুকে আড়াল করার অস্বীকার করার পাশ কাটার কোনোই ব্যবস্থা নাই কোনোই ব্যবস্থা না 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 ক্ষমতা দেখাইয়া না কাইন্ডিয়া কাইটা কোন সিস্টেম নেই ক্ষমতা দিয়েও মৃত্যুকে ঠেকানো যাবে না কাইন্ডিয়া কাইটেও কি করা যাবে না মৃত্যুকে যেটা নিশ্চিত সেটাকে ভুলে যাওয়া কেন ভাই কেন ভুলে যাব আমরা আল্লাহ নবিসাল্লাল্লাহ আলাইকসাল্লাম এর যেই হাদিস আমি পড়ছি এটাই নবীজি বলছেন আকসিরু দিক রাহাদি মিল্লাহ আমার উম্মত প্রতিদিন বেশি বেশি